কোনো ম্যাটার বলে আমার মনে হয় না। 600-700 মহিলা পুরুষ মিলে এফিডেভিট করে দিয়েছে, তো তাতে ভিডিওতে কে একজন কি বললো সেটা তো কোনো বিষয় নেই।
বলছি শাহজাহানকে যে সাসপেন্ড করেছে এটা নিয়ে দলগত ভাবনা চিন্তা করা উচিত।
না না, শেখ শাহজাহান বিদেশ থেকে অস্ত্র নিয়ে এসে মাটিতে পুঁতে রেখেছে, ল্যান্ড জিহাদ করেছে, ল্যান্ড গ্র্যাব করেছে, আদিবাসী এসটি মহিলাদের উপর অত্যাচার করেছে। তো স্বাভাবিক তার পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে। বাংলায় আপনারা কথা শোনেননি, রতনে রতন চেনে, পরের লাইনটা বললাম না, বুঝে যাবেন।
সুকান্তদা, মঙ্গলবার দিন নির্বাচন, এখনো মুর্শিদাবাদে বিভিন্ন জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে, শান্তিপূর্ণ নির্বাচন আদৌ কি হবে?
আজকে অশান্তি চলছে।
না না, ওখানে তো বোমার এখন মুখ্যমন্ত্রী বিজিবিএস এর পর ওখানেই বোমা শিল্প স্থাপন করেছে। তবে ওগুলো বোমা না পিসিমার চকলেট বোম সেটা একটু দেখে নেবেন আপনি।
সাধারণ মানুষের গ্রামবাসীদের তাড়ায়, সাধারণ নাগরিকদের তাড়ায় জেলা পরিষদ সদস্য তৃণমূলের সে পালিয়ে বাঁচলো, তাকে তাড়া করলো, দীর্ঘদিন তাকে পাচ্ছে না, তাড়া করলো।
এরপরে সবাই তাড়া করবে। এই যে 5000 লোকের বা তারও বেশি কি কম আমরা জানি না, যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছে, কাউকে 15 লাখ, কারো কাছ থেকে 18 লাখ, কারো কাছ থেকে 20 লাখ, এদের সবাই তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে কলার ধরে টাকাটা নিয়ে নিয়ে এরপরে চান্স পাবেন না। ধন্যবাদ।
সুকান্তদা, একটা।